আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব যেটা আমার নিজের একটা ইনভেনশন। প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে এর সাথে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। আমরা সাধারণত বড় মাছের মাথা, লেজ এভাবেই খেয়ে থাকি বা কোনো শাক পাতা দিয়ে রান্না করি। আজকে আমি একটু আনকমন একটা রেসিপি করব যেটা নাকি আপনারা সচরাচর খাননি। আদা রসুন বাটা অ্যাড করলাম। এখন অ্যাড করব এর সাথে হলুদ গুঁড়া আন্দাজ মতো, মরিচ গুঁড়া। শাক যেহেতু কাঁচামরিচ তো দিতেই হবে, তাই মরিচ গুঁড়া অল্প দিলাম। ধনে গুঁড়া আর দিয়ে দিব যৎসামান্য পরিমাণ জিরে গুঁড়া। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষাতে কষাতে এতে একটু গরম পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে আরেকটু সময় কষাবো। আমার বাসায় পাঙ্গাস মাছ আনা হয়েছিল, তো পাঙ্গাস মাছের মাথা, লেজ খাওয়া হয়নি। এটা হচ্ছে পালং শাক। এই শীতের মৌসুমে কিন্তু পালং শাক সবাই খেয়ে থাকেন এবং চিনেও থাকেন। তো পালং শাকের মধ্যে আমি যে পাঙ্গাস মাছের মাথা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা কাটা, একটা টুকরা আর একটা লেজ। এটা দিয়ে আমি আজকে পাঙ্গাস মাছ দিয়ে, পাঙ্গাস মাছের মাথা দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। শাকের শাকও খাওয়া হবে, মাছের মাথাটাও খাওয়া হবে। তো শেয়ার করলাম আপনাদের সাথে, এটা নিত্য নৈমিত্তিক দৈনন্দিন রান্না আমাদের রান্নাঘরে আমরা সবই তো আর রেসিপি করি না, কিছু কিছু রান্না আমরা, বেশিরভাগ রান্না আমরা সাধারণভাবেই রান্না করে থাকি। সেই সাধারণ রান্নাটাই শেয়ার করলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মাছটাকে ভালো করে কষিয়ে তারপরে একটা বাটিতে উঠিয়ে নিব, কারণ মাছের সাথে শাক দিলে মাছটা ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন তেল উঠে এসেছে। এখন মাছের মাথা এগুলি আমি একটা বলে উঠিয়ে নিলাম। এখন এটার মধ্যে আমি শাকগুলো দিয়ে দেব, কেটে রাখা শাকগুলো। আর এটা একটু সরিষা বাটা দিয়ে দিলাম। একটু সরিষা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কষিয়ে তারপরে আমি শাকটা দিয়ে দেব।
শাকটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো পালং শাকের আরেকটা ভালো দিক হচ্ছে কি, পালং শাক পানি ছেড়ে দেয় আর বেশি সময় লাগে না সিদ্ধ হতে। তো আমি এটাতে কোনো পানি অ্যাড করিনি। পানি অ্যাড না করে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে, কারণ ঝাল কম দিয়েছি, এই জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। তো শাকটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করব এভাবে যাতে মাছের মাথাটা না ভেঙে যায়, যাতে মাছের মাথাটা আস্ত থাকে। তো এভাবে নাড়াচাড়া করে তারপরে আমি মাখো মাখো হলে বা একটু হালকা একটু লেগে এলে তখন আমি শাকটা নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন একটু লেগে লেগে আসছে। এটা খেতে যে এত মজা হয় বলার বাইরে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি ঘরোয়া পদ্ধতিতে সহজে কিভাবে রান্না করা যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এই যে মাছের মাথাটা আমি একটা মাছের সার্ভিং ট্রেতে উঠালাম, তো এটা দিয়ে ভাত খাবো আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।